সালমান শাহর প্রথম নায়িকা মৌসুমী, আমি আজকে প্রথমবার বলছি, মৌসুমী অনেক কিছু বলে, আমার ছেলের ছোটবেলার বন্ধু, সে সমবেদনা জানানো উচিত ছিল না? পুরো এফডিসির প্রত্যেকের কেউ একটা মানুষ আসে নাই, কেন আসো নাই? কি কারণ? মৌসুমী কি তার মাকে নিয়ে আমার কাছে আসতে পারতো না? একান্ত উচিত ছিল না? আমার ছেলেটা মারা গেছে, তোর নায়ক, তুমি আসলে কি ফেসে যাইতি? এটা প্রথমে এক নম্বর আছে সালমান শাহর স্ত্রী সামিরা হক, তারপরে তার আজিজ মোহাম্মদ ভাই বাহাই, ও কিন্তু ভাই না বাহাই, আজিজ মোহাম্মদ বাহাই, তারপরে লুসি হক সামিরার মা, তারপরে ডন, ডনের সাথে যারা একটা গ্রুপ ছিল যাদের কথা বলেছে ওই ইয়ে রিজবি, আমি সবার নাম এখন বলতে পারবো না, ওইখানে এগারো জন এগারো জন এগারো জনের নাম দিয়ে, এবং গং আছে এগারো জন না, এটা একশো জন বা সত্তর জনের উপরে যাবে তালিকা।
যে কয়জন আপনার মনে আছে? হ্যাঁ, এগারো জন। এবং এই গংরা কারা কারা হতে পারে?
এই গং বলতে ওই তো বললাম আমি, এখানে মোশতাক আসবে, তার তার হাজব্যান্ড যার সাথে বিয়ে হয়েছিল, সালমানের বন্ধু ছিল, ঘরে ছিল, তার সাথেই বিয়ে হলো কেন? ওখানে তার সাথে এটা নিয়ে পারিবারিক একটা দ্বন্দ্ব ছিল, ডনের সাথে ওখানে আরও অনেকেই আছে, যেমন ফিল্মি সিন্ডিকেটের কারণে আমার ছেলে মারা গেছে, বাদল খন্দকারের নাম এখানে আছে এজাহারে, ফিল্মের অনেকের নাম আসবে, শাহ আলম কিরণ, তারপরে আরও আছে, নাম এখন আমি বলতে চাচ্ছি না। আর সোহানুর রহমান সোহান তো মারা গেছেন, আনন্দ ফিল্মসের সিরাজুল ইসলাম, সুকুমার রঞ্জন, যেখানে শোনা যায় ভারতের ইয়ে দিয়ে মারা হয়েছে, তো উনি ভারতের লোক ছিলেন এবং এমপি ছিলেন, বনজ কুমারের খুব কাছের লোক ছিলেন। তো এই হলো এই ইয়ে। আর মাঝখানে বলতে হয় যে বনজ কুমার আমার পিবিআইয়ের কর্তা ছিলেন, হয়তো কর্মকর্তা, উনি যে সাজানো নাটকটা করেছেন, এখন জানা যাচ্ছে তিনিও ভারতীয় ছিলেন, তার ভারতীয় পাসপোর্টও ছিল।
তা আপনি কি বলতে চাচ্ছেন যে ভারতীয় একটা ইন্ধন ছিল তার হত্যার ক্ষেত্রে?
হ্যাঁ আছে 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 আছে, কারণ রাজীব মোহাম্মদ ভাই একজন যখন খুব কর্মক্ষম, মানে খুব পাওয়ারফুল লোক, ওরা তো মাফিয়ার সাহায্যে চলে, তো কিছু করে তখন তারা নিজের হাতে তো কিছু করে না, কাউকে ভারতীয় মানুষ নিয়ে কাউকে দিয়ে তারা এভিডেন্স রাখে না, তারা ওইভাবেই কাজ করায়।
বিনোদনে যিনি সালমান শাহর কো আর্টিস্ট যারা ছিলেন, শাবনূর, মৌসুমী সহ বিভিন্ন নায়িকারাও ছিলেন, নায়করা ছিলেন, তারা আসলে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানাচ্ছেন, অতীতেও জানিয়েছিলেন। তারা আসলে এই যে তাদের যে অবস্থান এবং তাদের বক্তব্য, এগুলো একটু ধোঁয়াশার মতো মনে হয়। আপনি কি এটা কিছু বলবেন?
এখানে ধোঁয়াশা ঠিক আছে, ধোঁয়াশা তো অবশ্যই আছে, এরা সবাই প্ল্যান না করলে একটা মানুষ মরে কেমনে? এফডিসি শেষ, এফডিসিতে কেউ আসতেছে না কেন? এই প্রশ্নের উত্তর পেলেই সব পাওয়া যাবে, কারণ এফডিসি নিরাপদ না, বিভিন্ন কারণ আছে, এটা ফিল্মি সিন্ডিকেট অনেক জড়িত আছে। আমার এই মামলায় আরও অনেকের নাম এসে যাবে, অটোমেটিক্যালি এসে যাবে, কারণও বুঝাই দেওয়া যাবে কেন। এখানে আমার সহ সালমান শাহর প্রথম নায়িকা মৌসুমী, আমি আজকে প্রথমবার বলছি, মৌসুমী অনেক কিছু বলে, আমার ছেলের ছোটোবেলার বন্ধু সে, আমি তো আমার ছেলে তখন কোথায় যখন খুলনার কথা বলে, খুলনায় আমার ছেলে চার বছর পাঁচ বছরের ছিল, তো পাঁচ বছরের একটা শিশু কি বন্ধুত্ব বুঝে? হ্যাঁ, ও মেয়ে তো বয়সে একটু বড়, মিথ্যা কথা বলার তো কোনো কারণ নাই। নিজেকে ফলাও করার জন্য মিথ্যা বলতে অনেকবার নিষেধ করেছি, বলা উচিত না। এখন আমার আজকে কয়দিন থেকে এগুলো আমার মনে আসতেছে, যেমন শাবনূর, তারপরে মৌসুমী, তারপরে শাবানা, তারপরে আমি শাবানা আমাকে ওখানে তারা খুব ইয়ে করছে, আমি যখন লাশ নিয়ে গেলাম, কিন্তু পরে তো তারা আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল, সমবেদনা জানানো উচিত ছিল না? পুরো এফডিসির প্রত্যেকের কেউ একটা মানুষ আসে নাই, কেন আসো নাই? কি কারণ? মৌসুমী কি তার মাকে নিয়ে আমার কাছে আসতে পারতো না? একান্ত উচিত ছিল না? আমার ছেলেটা মারা গেছে, তোর নায়ক, তুমি আসলে কি ফেসে যাইতি? কেন তাদের ভিতরে আমার এখন প্রশ্ন, এবং এখন আমি কোর্টে আমি জিজ্ঞেস করব কেন তারা আসেনি, এটা জবানবন্দিটা তারা কোর্টে এসে দিক, থানায় এসে দিক, দিতে হবে। মৌসুমী আজকে শাবনূর, তুমি আমার সাথে আমার আমার মেয়ের মতন ছিলা, অনেক সময় মেকআপের প্রবলেম, এটা প্রবলেম, আমার ছেলে বলতো, আমি বলে দিতাম, তুমি তোমার মাকে নিয়ে তো আসতে পারতা, তুমি যদি জড়িত না হও। কিন্তু আমরা তো পরে আলামত টের পেয়েছি যে তুমি আজিজ মোহাম্মদ ভাইয়ের জন্য মৌসুমী এও কেউই আসেনি, কারণ আজিজ মোহাম্মদ ভাইয়ের আন্ডারে ছিল সবাই। আমি যদি মরে যাই, আমি যদি আর মামলা আর আগাতে না পারি, আমি এতটুকু করে গেলাম যে আত্মহত্যা না, আমি এটা প্রমাণ করে গেলাম, আল্লাহ আমাকে সাহায্য করেছেন আপনাদের সাহায্যে, যে তাকে হত্যা করা হয়েছে। এটা প্রথম আমাদের সম্মানিত হলাম। আমার ছেলেকে অপবাদ দেওয়া হয়েছিল, অপবাদ প্রথমভাবে খণ্ডন করা হলো, এবং যদি না পারি আপনারা মামলা চালায় যাবেন। আমার আরেকটা ছেলে রয়েছে, তার দিকে খেয়াল রাখবেন। এবং আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আমার আমার ভাই আমার পক্ষে বাদী হয়েছে, তার নিরাপত্তার প্রয়োজন, আমাদের দিকে যেন দৃষ্টি রাখা হয়, আমার মামলাকে যেন প্রভাবিত কেউ না করেন। এবং আমি থানাকে এখন ইনফর্ম করব, আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেছে, আসামিদের কোনো আমি এই আলামত দেখছি না, এবং কার্যকরী প্রস্তুতি নেওয়ার দরকার, ইমিডিয়েট যেন তা করা হয়, আমার আসামি যেন কোনোভাবে দেশ ত্যাগ না করতে পারে।